আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য চিংড়ি মাছ দিয়ে একটা মূলা শাকের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন মূলা শাকটির ভিতরে একটু স্বাদ মতো লবণ দিলাম, তারপরে বেশি করে কটা দশ বারোটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফাইরা দিয়ে দিছি। দিয়ে কিন্তু দেখুন বেশি করে এক মুঠ পেঁয়াজ দিয়ে দিছি। এবার পেঁয়াজটা দিয়ে আর দিয়ে সুন্দর করে চুলার মধ্যে বসাই দিলাম। যখন একটু সুন্দর মতো উন্নে আইছে তারপরে কিন্তু দেখুন আমি ভালো করে লাড়া দিমু। আর ভালো করে লাড়া দিয়া সুন্দর করে শাকটিরে সব দিকে উল্টায় ফুটায় লাড়া দিমু। লাড়া দিয়া তারপরে কিন্তু আমি এই শাকটা আবার ডাইকা রান্না করবো পানিটি শুকান পর্যন্ত। আর শাকটা যখন পানিটি শুকায় আইব তখন কিন্তু শাকটা উঠাই দিমু। তো দেখুন এদিকে কিন্তু আমার পানিটি শাকে শুকায় আইছে। এখন শাকটা উঠাইয়া আমি কিন্তু এদিকে এটার জন্য বাগার দিমু। তো দেখুন বাগারের ভিতরে আমি বেশি করে তেল দিছি আর দুইটা শুকনো মরিচ দিছি, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে দিমু। এখন দিয়ে কিন্তু ভালো করে আমি এই পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভাজা নিমু। তো আমার এই চিংড়ি মাছ দিয়ে মূলার মূলা শাকের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হইলেও শাক রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগে। তো আমি দেখুন এখানে চিংড়ি মাছটি দিয়ে দিলাম, ছোট ছোট করে চিংড়ি মাছটি কাটটা নিছি, নিয়ে একটু মরিচের গুঁড়া দিলাম আমি, আর অল্প একটু আমি অল্প করে একটু ধনিয়ার গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি, মানে সামান্য করে দিয়ে তারপরে স্বাদ মতন অল্প একটু চিংড়ি মাছের জন্য লবণ দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন আমি ভালো করে এই মশলাটা কষামো। মশলাটা ভালো মতন শুকান পর্যন্ত মশলাটা কষাইয়া তারপরে কিন্তু আমি শাকটা এখানে দিয়ে দেবো। তো দেখুন এদিকে সুন্দর করে মশলাটা ভালো করে কষাইতেছি, চিংড়ি মাছটা পুরো লাল লাল হওয়া পর্যন্ত, আর মশলাটা যাতে কাঁচা গন্ধটাও জায়গা ওরকম করে ভালো মতন আমি একটু কষাই নেব। তো এদিকে যখন চিংড়ি মাছটা সুন্দর করে কষান হয়ে যাব, একে তেলটা সুন্দর মতন উঠতে যাব আর চিংড়ি মাছটি ভাজা ভাজা হয়ে যাব, আমি কিন্তু এখানে মূলা শাকটা দিয়ে দেব। তো শাকটা দিয়ে এখন ভালো মতন শাকটা কাঁচায়া সব দিয়ে দিব। দিয়ে কিন্তু সুন্দর করে শাকটা এখন আমি এই তেলের সাথে ভালো করে মশলাটির সাথে মিলামু, যাতে সুন্দর মতন প্রতিটা শাকের মধ্যে মশলাটা মিলা যায়। তো মশলাটা মিলায় আমি ডাইকা একটু শাকটা আর একটু মশলাটা মিলায় ডাইকা তারপরে রান্না করবো। আর যখন সুন্দর করে আর অল্প অল্প পানি আছে এই পানিটা শুকায় যাব, তারপরে কিন্তু আমি শাকটা নামাই দেব। তো দেখুন আমি বারে লাইরা চাইরা শাকটা রান্না করতেছি, আর শাকটা লাইরা চাইরা রান্না করে তারপরে কিন্তু আমি উঠাই দিব। আমি একটু লবণ দেখছি যে না লবণটা ঠিক আছে। তো আমার শাকটা যখন সুন্দর করে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে গা, পানি একটুও নাই গা, তারপরে কিন্তু আমি শাকটা উঠাই দিব। তো এদিকে দেখুন ভালো মতন কিন্তু শাকটা রান্না শেষ, আর পানিটাও শুকাই গেছে গা, আমি কিন্তু শাকটা উঠাই দিব এখন। তো দেখুন একটা সুন্দর করে কিন্তু লাড়াচাড়া দিয়া ভালো করে তারপরে কিন্তু শাকটা উঠাই দিব। তা আমার শাক রান্নাটা এখন কিন্তু দেখুন পুরো হয়ে যেতেছে গা, তেল তেল উঠে গেছে গা শাকের মধ্যে। আর মূলা শাকে কিন্তু একটু তেল বেশি লাগে। এখন কিন্তু আমার শাক রান্নাটা শেষ।